কলকাতা এয়ারপোর্ট থেকে আড়াই কিলোমিটার আর বেলগুড়ি এক্সপ্রেস হাইওয়ের একদম পাশে এই রকম ফ্ল্যাট, যা জি প্লাস টু এই বিল্ডিংয়ের। বাইক পার্কিং অ্যাভেলেবেল। পাঁচটা ফ্ল্যাটের মধ্যে তিনটে ফ্ল্যাট আর অ্যাভেলেবেল, যার ফার্স্ট ফ্লোরে টু বিএইচকে সাড়ে নশো স্কোয়ার ফিট, পঁয়ত্রিশশো টাকা করে স্কোয়ার ফিট মোটামুটি রাখা হচ্ছে, যার দাম হচ্ছে তেত্রিশ লাখ পঁচিশ হাজার টাকা মতো। আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় এই মুহূর্তে আছে। ব্যালকনি থেকে আপনি পুরো মেন রাস্তা বেলগুড়ি এক্সপ্রেস হাইওয়ের মেন রোডের ভিউ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা একটা বেডরুম হচ্ছে, যার আপনার টোটালি কিন্তু টাইলস কমপ্লিট। দশ ইন্টু এগারো সাইজের মোটামুটি আপনার রুমের সাইজগুলো হবে। লোন আপনার অ্যাপ্রুভড হবে, লিফট আপনি পাবেন না। এটা আপনার কিচেন পোর্শন হচ্ছে, টোটালি কিন্তু টাইলস কমপ্লিট করে প্রোমোটার দিচ্ছে। ডিরেক্টলি ওপরে ডিসপ্লেতে আপনার নাম্বার থাকছে প্রোমোটারের। এটা একটা ওয়াশরুম হচ্ছে, পাশে আরেকটা ওয়াশরুম, দুটো ওয়াশরুম আছে। যদি মনে করেন আপনি এটা অ্যাটাচ করতে চাইছেন করতে পারবেন, এটা জাস্ট রুমের সাথে আপনার অ্যাটাচ হয়ে যাবে। এটা একটা বেডরুম হচ্ছে, যার ব্যালকনি থেকে কিন্তু আপনি মেন রাস্তা হাইওয়ের ভিউটাও কিন্তু সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। সেকেন্ড ফ্লোরে দুটো ফ্ল্যাট আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তেত্রিশ লাখ করেই কম বেশি দাম রাখা আছে, বা নেগোসিয়েশন হলে সেটা অন the table হবে। ঢালাই কারখানার একদম পাশে আছে। এরকম হলো আপনার রুমের সাইজ এবং খুবই সুন্দরভাবে কিন্তু কমপ্লিটলি করে দেওয়া হচ্ছে। এটা ব্যাক সাইডের একটা ফ্ল্যাট আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এরকম ফ্ল্যাট প্রোমোটারের কাছে অনেক কটা অ্যাভেলেবেল আছে। এয়ারপোর্টের পাশে এইরকম মেন রাস্তার পাশে এরকম ফ্ল্যাট আপনি আর একটাও পাবেন না। তো ডিরেক্টলি ডিসপ্লেতে প্রোমোটারের নাম্বারে কল করে নিন আর জেনে নিন। আরো যদি কিছু জানার থাকে আর ভালো লেগে থাকলে লাইক করুন অবশ্যই। তো চলুন, টাটা, বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট প্রপার্টি নিয়ে।